বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ ও বিদেশে যারা আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকের এই ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন একজন তিন বছরের একটা মেয়ে মাথায় বাংলাদেশের পতাকা এবং বুকে তার বাংলাদেশের ম্যাপ, বাংলাদেশের মানচিত্র, একটা ছবি। তো এই ছবিটার মর্ম অর্থ আমাদের বুঝতে হবে এবং চারিদিকে, সেই ছবির চারিদিকে কালো অন্ধকার। তো রূপক অর্থে এই ছবিটার ভাব অর্থ বলতে গেলেই একটু আলোচনার বিষয়, সেটা হলো যে আমাদের এই জন্মভূমি প্রিয় প্রিয় বাংলাদেশ, যেখানে পৃথিবীর অন্যান্য রাষ্ট্র বা দেশ স্বাধীনতা অর্জন করে মানচিত্র ভাগাভাগি নিয়ে, সীমানা ভাগ করে, কিন্তু আমাদের এই দেশ, এই বাংলাদেশ একটু ব্যতিক্রম। সেটা হলো যে পৃথিবীর মধ্যে প্রায় সাড়ে চার হাজারেরও অধিক ভাষা আছে, শুধুমাত্র একটি ভাষার কারণেই রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, সেটা হলো আমাদের এই প্রিয় মাতৃভাষা বাংলা ভাষার জন্য। এবং আমরা কিন্তু একাত্তর সালের স্বাধীনতা কোনো দেশের সাথে সীমানা ভাগাভাগি করে পাইনি। এই দেশটা স্বাধীন হয়েছে হাজারো রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে। আমরা এই বাংলাদেশের মানচিত্র পেয়েছি, আমাদের জীবন দিতে হয়েছে, ধর্ষণের শিকার হতে হয়েছে, গুমের শিকার হতে হয়েছে, অত্যাচারের শিকার হতে হয়েছে। পরিশেষে মজলুম জননেতার, মজলুম জনগণ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যপ্রাপ্ত হয়ে এ দেশ স্বাধীন হয়েছে হাজার হাজার শহীদ শহীদের জীবনের বিনিময়ে। তো এখানে আজকে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর হলো স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীন হওয়া। তো এখানে কম বেশি অনেক সরকারি পালাবদল করেছেন ক্ষমতার।
তো আমি বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসে বাংলাদেশে বাংলাদেশকে আবার একটা স্বাধীনতা করতে হলো। এখানেও শত শত মানুষের জীবনহানি ঘটেছে। তো এই যে একটা মানে কালো একটা অন্ধকার, এদেশ স্বাধীনতা অর্জন করার পরে এই দেশ কখনোই স্বাধীনভাবে পরিচালিত হয়নি। দুঃখ করে হলেও আমাদের বলতে হবে যে বিগত সালে যতগুলো সরকার এসেছে এবং বিদায় নিয়েছে, সবাই কারো না কারো আজ্ঞাবহ হয়ে, কারো না কারো কোনো না কোনো দেশের তাবেদারি করে রাষ্ট্রশক্তিরা রাষ্ট্রকে পরিচালনা করেছেন। সেটা যে কারণেই হোক, পরিস্থিতির কারণেই হোক, ক্ষমতার কারণেই হোক, আর ভৌগোলিক অবস্থার কারণেই হোক, প্রত্যেকটা শাসক বহির্দেশের সাহায্য সহযোগিতা, ক্ষমতার লোভে চেয়ার যাতে আমার চেয়ার যাতে না হেঁটে, এরকম একটা পরিস্থিতির শিকার হয়ে এ দেশ শাসন করেছেন। কিন্তু বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এই চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কিছুই আমরা স্বাধীনভাবে করতে পারিনি। আমাদের উপর উপর মহলের চাপ, বহির্দেশের চাপ, এই চাপগুলো, বহির্রাষ্ট্রের চাপগুলো তাবেদারি করে রাখার যে একটা পরিকল্পনা, আমরা যে কোনো সময় যে কোনো সরকার এখানে এসে শুধুমাত্র তাদেরই রসদ দিয়েছে, নিজে সনির্ভর জাতি হিসেবে গড়ে উঠতে পারেনি। যার কারণে আজকে এই তিন বছরের শিশু মাথায় বাংলাদেশের পতাকা, বুকে বাংলাদেশের মানচিত্র, কিন্তু তবুও তার আশা স্বপ্ন চোখের দিকে মলিন একটা অবস্থা, যে এই দেশ যেভাবে চারিদিকে কালো মেঘের মতো ঘন কালো আধারে নিমজ্জিত হচ্ছে, কি আশা কি স্বপ্ন নিয়ে এই ছোট্ট বাবুটির দিকে আমরা তাকাবো, কি স্বপ্ন দেখবে আমাদের ভবিষ্যৎ এ দেশকে নিয়ে প্রজন্মের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যদি আমরা ভালো দেশ, সনির্ভর দেশ এবং স্বাধীন একটা রাষ্ট্র যদি রেখে যেতে না পারি, ইতিহাসের পাতাতে আমরা কিন্তু অপরাধীর আখ্যাতে অপরাধী হিসাবে থেকে যাব। এবং এই কারণে পরবর্তীতে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছেও কিয়ামতের দিনে এই জবাবদিহি করতে হবে। তাই যে সরকারই আসুক, এখানে যে সরকারই আসুক, একটা সরকার প্রধান একটা সরকার প্রধান যদি কোথায় কোথায় মিথ্যা কথা বলে, একটা জাতীয় নেতা যার গাড়িতে জাতীয় পতাকা বাঁধা হয়, সেই রকম একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের লোক যদি মিথ্যা কথা বলে কোথায় কোথায় মানুষের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, একটা মন্ত্রী, একটা এমপি, একটা চেয়ারম্যান, একটা মেম্বার, একটা সৎ মানে একটা আইনজীবী যদি মিথ্যা কথা বলে, সে জাতি তার থেকে কি শিখবে? এই জন্য ভবিষ্যতে আমরা যারা এই রাষ্ট্র সংস্কারের সাথে জড়িত আছি বিভিন্নভাবে, বা রাষ্ট্র সংস্কারের সাথে যারা বিভিন্ন জায়গার থেকে অবদান রাখছেন, সবাই অন্তত দয়া করে আপনারা দেশের পরিস্থিতি আর জনগণের এই অবস্থাটা বোঝার চেষ্টা করুন। আমরা আর মিথ্যা বাণী শুনতে চাই না, আমরা আর মিথ্যা জগতে যেতেও চাই না। আমাদের নিজস্ব সংস্কৃতি, আমরা মুসলমান জাতি, আমাদের রাষ্ট্রশক্তি হবে আল কোরআন, আমাদের নেতা হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই স্লোগানটাকে বুকে ধারণ করে, আমরা এই কালেমাকে বুকে ধারণ করে আমাদের এই দেশটাকে স্বাধীন সার্বভৌমত্ব, কোনো দেশের তাবেদারি মুক্ত, আল্লাহ রব্বুল আলামিনের জমিন আল্লাহ রব্বুল আলামিনের আইন দ্বারাই চলবে। এই আইনের পক্ষে যারা আমরা নিজস্বভাবে বাঙালি জাতি ইসলামী মনোমান মাইন্ডে গড়ে তুলব, এবং এ দেশ এ দেশে কোনো নেতা, কোনো নেত্রী, কোনো জনগণ মিথ্যা বলবে না, এমন একটা পরিবেশ তৈরি করতে হবে। কোনো ইঞ্জিনিয়ার রডের বদলে বাঁশ দিবে না, কোনো জোটচোর আর এদেশে রাজনীতি করতে পারবে না। এইরকম পরিবেশ আমাদের দেশে গড়তে হবে। মেধাবীকে সম্মান দিতে হবে আর সম্মানীকে সম্মান দিতে হবে। তবেই গাসিনি আমাদের পরবর্তী প্রজন্মরা আমাদের থেকে একটা ভালো দেশ উপহার পাবে। আমি সর্বশেষে দেশবাসী এবং যারা সবাই দেখছেন সবার কাছ থেকে উদাত্ত আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই মিলে এই বাংলাদেশকে নিজস্ব, নিজের শক্তি, নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। সেটা যে রাজনৈতিক দলই হোক, যারা নিজস্ব সংস্কৃতি, নিজস্বভাবে স্বাধীনতা মতামত, স্বাধীনভাবে মতামত পেশ করতে পারবেন, শুধুমাত্র আমরা তাদেরকেই সাপোর্ট দেব। কোনো দেশের বা কোনো ইয়ার পার্শ্ববর্তী দেশের বা কোনো শক্তির কাছে আমরা মাথা নত করব না। আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, আমরা স্বনির্ভরশীল হব। এতে যদি আমাদের দশ বছর পনেরো বছর যদি আমার গোলামি করতে হয়, কষ্ট করতে হয়, আমাদের যদি মাটিতে শুয়ে থাকতে হয়, বা আমাদের যদি নিঃস্ব হয়ে যেতে হয়, মানে যদি আমাদের বহির্দেশের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা নিজেরাই নিজেরাই তৈরি করব, নিজেরা নিজেরাই আপনা আপনি নিজস্ব সংস্কৃতিতে বড় হব। আমাদের কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক আমরা তাবেদারি সম্পর্ক রাখবো না। এই বলে আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন সবাই মিলে একটা গ্রহণযোগ্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো একটা দেশ, সুন্দর একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ রেখে যেতে পারি। এই দোয়া চেয়ে সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।